সম্প্রতি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হল নৃত্য বিভাগের শারদ উৎসব 2025। প্রতি বছরের ন্যায় এবছরেও বিশ্ববিদ্যালয়ের নৃত্য বিভাগ শারদ উৎসবের আয়োজন করেছিল। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতির সামনে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। প্রদীপ প্রজ্বলন করেন বিভাগীয় প্রধান মাননীয় রাহুল দেব মণ্ডল সহ অধ্যাপিকা মাননীয়া ডক্টর মাধুরী মজুমদার ও সকল শিক্ষক শিক্ষিকারা এই প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করেন। শিবলিঙ্গ এবং মা দুর্গার মূর্তি দিয়ে সাজানো হয় সঙ্গীত ভবনের প্রবেশদ্বার। সমগ্র অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বিশ্ববিদ্যালয়ের উদয়শঙ্কর অডিটোরিয়ামে। এই অনুষ্ঠানে নৃত্য বিভাগের বিএ এবং এম-এর বহু সংখ্যক ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। বিভিন্ন রকম নৃত্যশৈলীর দ্বারা শারদ উৎসবের অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে অধ্যাপিকা মাননীয়া মাধুরী মজুমদার এবং অধ্যাপক মাননীয় রাহুল দেব মণ্ডল মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানো হয়। তারপর একে একে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের নৃত্য অনুষ্ঠান প্রদর্শন করেন। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে দেবাশিস পালের রিপোর্ট, Sonbad Banga Bani। এই অনুষ্ঠান সম্পর্কে বিশ্ববিদ্যালয়ের নৃত্য বিভাগের প্রধান মাননীয় অধ্যাপক রাহুল দেব মণ্ডল আমাদেরকে ঠিক কী জানালেন আমরা শোনাব।
দাদা, আজকে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের নৃত্য বিভাগে শারদ উৎসব হলো। আপনি বিভাগীয় প্রধান হিসাবে এই শারদীয়া উৎসবকে কি বার্তা দেবেন?
আসলে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের নৃত্য বিভাগের এই শারদ উৎসব একটি ঐতিহ্যের নাম। এটা দীর্ঘদিন ধরে চলে আসছে এবং ছাত্রছাত্রীরা নিজেরা সম্পূর্ণ নিজেদের উদ্যোগে এই অনুষ্ঠানটি করে এবং এখানে প্রত্যেকটা সেমিস্টারের প্রত্যেকটা ক্লাসের বহু ছাত্রছাত্রী, প্রায় শতাধিক ছাত্রছাত্রী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং আমরা যারা বিভাগের শিক্ষক শিক্ষিকারা রয়েছি তারাও স্বতঃস্ফূর্তভাবে তাদের পাশে থাকার চেষ্টা করি। আর একটি উৎসব মানে তো কেবলমাত্র একটি উৎসব নয়, এটা একটা মিলন ক্ষেত্র। তো সেই মিলন ক্ষেত্রের অপর নাম হচ্ছে এই শারদ উৎসব, আর সেটাই নৃত্য বিভাগ দীর্ঘদিন ধরে করে আসছে। আর এবার ছাত্রছাত্রীরা খুব উদ্যোগী হয়ে শারদকে অভ্যর্থনা জানানোর জন্য এই শারদ উৎসবের আয়োজন করেছে এবং সাফল্যমণ্ডিত তারা।
আর অল্প কিছুদিনের মধ্যেই দেবীপক্ষ শুরু হবে এবং আমাদের বাঙালির সর্ববৃহৎ উৎসব শারদীয়া উৎসব শুরু হবে। আপনি ছাত্রছাত্রী এবং বাংলার সমস্ত মানুষদের জন্য কি বার্তা দেবেন?
আমার একটাই কথা বলার যে শারদ উৎসব কেবলমাত্র আজ বাংলার উৎসব নয়, সারা বিশ্বজনীন এবং বিশ্ব মানবতার আর এক নাম। আর আমাদের এই উৎসব আজকে কেবলমাত্র আমাদের রাজ্যে বা আমাদের দেশে সেটি আটকে নেই। এই উৎসবকে ইউনেস্কো অবধি স্বীকৃতি দিয়েছে। ফলত আমাদের এটা আত্মশ্লাঘার বিষয়, আমাদের বাংলার অস্মিতার বিষয়। আর আজকে বাংলা বিভিন্ন জায়গায় খবরে আমরা শুনতে পাই যে বাংলা বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছে, বাংলা ভাষীরা আক্রান্ত হচ্ছে। তো সেই জায়গা থেকে বলবো যে বাংলার এই উৎসব বিশ্ব মানবতা।
আমরা শোনাব বিশ্ববিদ্যালয়ের নৃত্য বিভাগের ছাত্রী তানিশা বিশ্বাস এবং ছাত্র সংসদের সভাপতি মাননীয় দেবগোপাল দাস মহাশয়।
তানিশা, আজকের রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির নৃত্য বিভাগের শারদ উৎসব হলো, তোমরাই মূলত আয়োজন করেছো সবাইকে, সব ছাত্রছাত্রীদের নিয়ে, কি বলবে?
বেশি কিছু বলার নেই। এখানে আমাদের উপস্থিত সকল ম্যানেজমেন্টের মেম্বাররা এখানে রয়েছে। আমাদের পুরো নৃত্য বিভাগের সহযোগিতায় আজকে আমরা এই দিনটিকে সাফল্যমণ্ডিত করে তুলতে পেরেছি, তার জন্য সকলকে অনেক ধন্যবাদ। আমরা 2 মাস ধরে এই পুরো প্রোগ্রামটাকে আমরা রীতিমতো চালনা করেছি। আর রাতের পর রাত জেগে সকলের কষ্টে সব কিছু সাফল্য করে আজকে আমরা প্রোগ্রামটাতে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পেরেছি, তার জন্য সকলকে অনেক ধন্যবাদ। পুরো নৃত্য বিভাগকে, সমস্ত শিক্ষক শিক্ষিকাকে সমস্তভাবে আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে আমাদের দেবগোপাল দা আছে, আমাদের ছাত্র সভাপতি, আমাদের সকলের প্রিয়। কিছু বলো দাদা।
দাদা, ছাত্র সংসদের সভাপতি আপনি, ওরা এত সুন্দর একটা অনুষ্ঠান করলো, কি বলবেন?
এটাই যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আজকে নৃত্য বিভাগের শারদ উৎসব আজকে হয়েছিল। সেখানে দেখলাম যে এই যে নারী শক্তি যে জাগরণ, সমস্ত যারা ম্যানেজমেন্ট এরা সব নারী শক্তি। এই নারী শক্তির আগমন আমাদের, আর যার জন্য আমরা সারা বছর অপেক্ষা করি যে 5টা দিন দুর্গা উৎসবকে কেন্দ্র করে। আজকে নৃত্য বিভাগের মধ্যে যে শারদ উৎসবটা প্রচলন হলো, আমরা দেবীপক্ষের সূচনা হওয়ার আগেই আমরা কিন্তু শারদ উৎসবটা চালু করলাম এবং সমস্ত ডিপার্টমেন্টের এই রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা চারুকলা অনুষদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমাদের শারদ উৎসব হয়। গত 16 তারিখ ভোকাল মিউজিকে হয়েছে, ভোকাল মিউজিক এবং সামনে 22 তারিখ ড্রামা ডিপার্টমেন্টের শারদ উৎসব আছে এবং 23 তারিখ বাংলা বিভাগের তাদেরও শারদ উৎসব আছে। এখানে আমরা একটা জিনিস বলছি যে বাঙালির যে শক্তি, নারীর ক্ষমতায়ন, সেটা শারদ উৎসবের মধ্য দিয়ে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে যে প্রস্ফুটিত হলো, এর জাগরণ ঘটল। এই জাগরণটা আমরা দেখতে পাবো। আমরা 5টা দিন যে আমাদের দেবী দুর্গা, যে দুর্গতি নাশিনী, যেভাবে আমরা উৎসব দেখতে যাই, আমরা প্রত্যেকটা প্যান্ডেলে আমরা যাই এবং এই বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব হিসেবে আমরা প্রমাণিত বাংলায়, যে বাংলা বাঙালি যে বিদ্বেষ এখন যে রাজনৈতিক চর্চা চলছে, তাদেরকে বলবো এই বাংলা বাঙালির যে বৈশিষ্ট্যটা তারা বাংলায় এসে দেখুন। বাংলায় দুর্গা উৎসব শ্রেষ্ঠত্ব আসন লাভ করেছিল আগেও, আবারও লাভ করবে, যতই তারা বাংলা বিরোধিতা করুক না কেন। এটাই বলবো, আর কিছু না। আর শারদ উৎসবের মধ্যে দিয়ে আমাদের কাছে আরও একটু জাগরণ ঘটলো যে মাতৃদেবী দুর্গাকে।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড, অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring। এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service। আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.